সবাইকে প্রীতি ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আল জাজিরার প্রতিদিনের আয়োজন সংবাদ প্রবাহ। শুরুতেই হেডলাইন। ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা এটা তাদের অধিকার, পুরস্কার নয়, বলেছেন রাষ্ট্রসংঘ মহাসচিব। এশিয়ার কালো টাকার নিরাপদ আশ্রয় লন্ডন। নিউ ইয়র্কে মুখোমুখি বিএনপি এবং আওয়ামী লীগ, ধুন্ধুমার পরিস্থিতি। টেক্সাসে হনুমান মূর্তি নিয়ে ট্রাম্পের দলের নেতার বিরূপ মন্তব্য। ভারত আমাদের কাছে গুরুত্বপূর্ণ প্রতিবেশী, বার্তা ওয়াশিংটনের। ভিসা বোমার মুখোমুখির পর জয়শঙ্কর ও রুবিও। এবার জানিয়ে দেব আপনাদেরকে বিস্তারিত খবর। রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস সোমবার ঘোষণা করেছেন যে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা কোনো পুরস্কার নয়, বরং একটি অধিকার। তিনি বিশ্ব নেতাদের আহ্বান জানিয়েছেন দুই রাষ্ট্র সমাধানের প্রচেষ্টা করতে, যদিও ইসরায়েল ফিলিস্তিনি সার্বভৌমত্বকে প্রত্যাখ্যান করেছে। সোমবার রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ফ্রান্স আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর এই ঘোষণা উপস্থিত 140 জনের বেশি বিশ্বনেতা করতালি দিয়ে সাড়া দেন। ফিলিস্তিনি প্রতিনিধি দল রাষ্ট্রদূত রিয়াদ মানসুর সহ দাঁড়িয়ে করতালি দেন। লাইভ ক্যামেরায় দেখা যায়, ট্রাম্প সরকার তাকে অংশ নিতে নিষিদ্ধ করলেও প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস দূর থেকে এই ঘোষণায় হাততালি দিচ্ছেন। এর আগে ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়া ও পর্তুগাল রবিবার ফিলিস্তিনকে আরও স্বীকৃতি দিয়েছে। আগামী দিনে আরও 10 দেশ এমন ঘোষণা দেবে বলে আশা করা হচ্ছে। বর্তমানে রাষ্ট্রসংঘের 193 সদস্যের মধ্যে প্রায় 3/4 দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। গাজার সাধারণ মানুষ এই স্বীকৃতিকে আশার আলো হিসেবে দেখছেন। গাজার দক্ষিণে পালানো ফাউজি নূর আল-দিন বলেন, এটি একটি শুরু, এক টুকরো আশার ঝলক। আমরা একটি রাষ্ট্র পাওয়ার যোগ্য জাতি। আন্তর্জাতিক স্বীকৃতি ফিলিস্তিনের রাষ্ট্র গঠনের দাবিকে নতুন মাত্রা দিয়েছে। তবে ইসরায়েলের কঠোর নীতি ও অবস্থান, আমেরিকার বিরোধিতা এই পথকে এখন অনিশ্চিত এবং জটিল করে রেখেছে। আন্তর্জাতিক স্বীকৃতি ফিলিস্তিন রাষ্ট্র গঠনের দাবিকে নতুন মাত্রা দিয়েছে। তবে ইসরায়েলের কঠোর বিরোধিতা ও আমেরিকার এই বিরোধিতা এই পথকে এখন অনিশ্চিত এবং জটিল করে রেখেছে। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই স্বীকৃতির বিরোধিতা করে বলেছেন, এটি হামাসকে পুরস্কৃত করার শামিল। তিনি পশ্চিম তীরের কিছু অংশ সংযুক্ত করার ইঙ্গিত দিয়েছেন, যা ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের সম্ভাবনাকে কঠিন করে তুলবে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের আগমনের ঠিক আগে নিউ ইয়র্কে উত্তেজনা ছড়ালো। প্রবাসী অধ্যুষিত এলাকায় জ্যাকসন হাইটে রবিবার রাতে আওয়ামী লীগ এবং বিএনপি সমর্থকদের পাল্টা স্লোগানে এলাকা তেতে ওঠে। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে দ্রুত সক্রিয় হয় নিউ ইয়র্ক পুলিশ। উত্তেজনা সামাল দিতে মৃদু বল প্রয়োগও করতে হয়। শেষ পর্যন্ত শান্তি ফেরে এলাকায়। পরদিন সকাল সোমবার রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক পৌঁছান মোহাম্মদ ইউনূস। সফরসঙ্গী হিসেবে ছিলেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। বিমানবন্দরের ৪ নম্বর টার্মিনাল থেকে বের হওয়ার পর তার উপর ডিম নিক্ষেপ করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, স্থানীয় আওয়ামী লীগ নেতা মিজানুর রহমান এ কাজে জড়িত ছিলেন। প্রসঙ্গত, ২০২৪ সালের ৫ই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনের জেরে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে আশ্রয় নেন। এরপর ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে। সেই সিদ্ধান্তের প্রতিবাদে প্রবাসী আওয়ামী লীগ সমর্থকেরা জ্যাকসন হাইটসে সমাবেশ করেন। এর পাল্টা জমায়েত করে বিএনপি সমর্থকরা। এশিয়ায় বহু দেশে রাজনৈতিক অস্থিরতা ও জনবিক্ষোভের মূল শিকড় দুর্নীতি। শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালে ইতিমধ্যেই গণ অসন্তোষের মুখে সরকারের পতন হয়েছে। মালয়েশিয়াতেও চলছে দুর্নীতিবিরোধী আন্দোলন। এসব দেশের নাগরিকরা যখন দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় নেমেছেন, তখন প্রকাশ পাচ্ছে এক ভয়াবহ চিত্র। ক্ষমতাসীনদের লুটপাট করা বিপুল অর্থ পাচার হয়ে যাচ্ছে লন্ডনে। লন্ডনের বিলাসবহুল সম্পত্তি বাজার দীর্ঘদিন ধরেই রহস্যময় অর্থের অন্যতম আশ্রয়স্থল। অজ্ঞাত উৎসের টাকায় কেনা প্রাসাদোত্তম ভবন ও বাণিজ্যিক সম্পত্তি এখন বৈশ্বিক দুর্নীতির নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। এশিয়ায় দুর্নীতিবিরোধী সংস্থাগুলো যখন পাচারকৃত অর্থ ফেরত চাইছে, তখন ব্রিটেনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। আন্তর্জাতিক মহলে দেশটিকে আবারও বিশ্বের ল্যান্ড্রোম্যাট অর্থাৎ কালো টাকা করার অন্যতম প্রধান কেন্দ্র হিসেবে সমালোচনা করা হচ্ছে। মালয়েশিয়ার আন্তর্জাতিক বিশ্লেষক আজমি হাসান বলেছেন, লন্ডন মালয়েশীয় অভিজাতদের সম্পত্তি কেনার প্রথম পছন্দ। ব্রিটেনের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ থাকার কারণে তারা সেখানে অর্থ রাখাকে নিরাপদ এবং স্বাচ্ছন্দ্যময় মনে করেন। একই চিত্র দেখা যায় বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার আরও কয়েকটি দেশে। শুধু লন্ডন নয়, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের তথ্য বলছে, ক্যারিবীয় অঞ্চলের ৫টি ব্রিটিশ ওভারসিজ টেরিটরি যেমন Cayman Island, British Virgin Island বৈশ্বিক অর্থ পাচারের বড় কেন্দ্র হিসেবে উঠে এসেছে। গত ৩ দশকে এসব অঞ্চলের মাধ্যমে ৭৯টি দেশ প্রায় ২৫০ মিলিয়ন পাউন্ডের অর্থ পাচার করেছে বলে ধারণা করা হচ্ছে। শুধু দেশগুলোর এই অর্থনীতি এবং রাজনীতিকে অস্থিতিশীল করছে না, বরং লন্ডনকে পরিণত করছে বৈশ্বিক কালো টাকার রাজধানীতে। ভিসা বোমার পর মুখোমুখি জয়শঙ্কর এবং রুবিও। ভারত আমাদের কাছে গুরুত্বপূর্ণ, বার্তা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের ফাঁকে নিউ ইয়র্কে মুখোমুখি বৈঠক করলেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও। বৈঠকে দ্বিপাক্ষিক বাণিজ্য, প্রতিরক্ষা, জ্বালানি, ঔষধ, শিল্প এবং গুরুত্বপূর্ণ খনিজ সম্পদকে কেন্দ্র করে কৌশলগত সহযোগিতা আরও জোরদার করার বৈঠকে জোর দেওয়া হয়েছে। বৈঠকের পর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে রুবিও লিখেছেন, ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে রাষ্ট্রসংঘে দেখা হলো। বাণিজ্য, জ্বালানি ও ঔষধ, গুরুত্বপূর্ণ খনিজসহ নানা বিষয়ে আলোচনা করেছি। উভয় দেশের সমৃদ্ধির জন্য একসঙ্গে কাজ করব। মার্কিন বিদেশ দপ্তরের এক বিবৃতিতে জানানো হয়েছে, ভারতের সঙ্গে সম্পর্ককে ওয়াশিংটনের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আখ্যা দিয়েছেন মার্কো রুবিও। তিনি আরও জানিয়েছেন, ভারত ও আমেরিকা একই সঙ্গে ইন্দো প্যাসিফিক অঞ্চলে স্বাধীন ও উন্মুক্ত পরিবেশে কাজ করবে। অন্যদিকে জয়শঙ্কর এক্সে পোস্ট করে বৈঠককে গঠনমূলক আখ্যা দিয়েছেন। তার কথায়, নিউ ইয়র্কে মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিওর সঙ্গে ফলপ্রসূ বৈঠক হয়েছে। দ্বিপাক্ষিক ও আন্তর্জাতিক নানা ইস্যুতে আলোচনা করেছি। অগ্রাধিকারের ক্ষেত্রগুলিতে স্থায়ী যোগাযোগের গুরুত্ব নিয়ে আমরা একমত হয়েছি। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের উপর উচ্চ শুল্ক আরোপ এবং H-1B ভিসার উপর কঠোর নিয়ম আরোপ করার কারণে দুই দেশের সম্পর্কে এক টানাপোড়েন সৃষ্টি হয়েছে। ভিসার ফি বৃদ্ধির সিদ্ধান্তকে ভিসা বোমা বলে আখ্যা দিয়েছে নয়াদিল্লি। ঠিক এরপরই জয়শঙ্কর ও রুবিও বৈঠক আন্তর্জাতিক মহলে নজর কাড়ে। বৈঠকের পর রুবিওর কণ্ঠে তবে বন্ধুত্বের স্বরই শোনা যাচ্ছে। তিনি আশ্বাস দিয়েছেন, ভারত ও আমেরিকার সম্পর্ক আগের মতনই ঘনিষ্ঠ থাকবে। কোয়াডসহ ইন্দো প্যাসিফিক অঞ্চলে উভয় দেশ একই সঙ্গে কাজ করবে। রবিবার নিউ ইয়র্কে পৌঁছান জয়শঙ্কর। তার কর্মসূচির শুরুতেই ছিল ফিলিপিন্সের বিদেশমন্ত্রী থেরেসা পি লাজোয়ার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক। এরপরে রুবিওর সঙ্গে আলোচনায় বসেন তিনি। এর আগে জুলাইয়ে ওয়াশিংটন দশম কোয়াড বিদেশমন্ত্রী বৈঠকে তার সাক্ষাৎ হয়েছিল। তবে ট্রাম্প প্রশাসনের নতুন শুল্কনীতি ঘোষণার পরে এই প্রথম সরাসরি মুখোমুখি সাক্ষাৎ। তার মিলিয়ে নিউ ইয়র্কের বৈঠককে ভারত আমেরিকা সম্পর্কে নতুন গতি ফেরানোর গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। আন্তর্জাতিক কূটনৈতিক মহলে এখন দৃষ্টি এই আলোচনার ফল কতটা বাস্তব রূপ নেয়। এই ছিল আল জাজিরা সর্বশেষ সংবাদ। প্রতিদিন নিয়মিত সঠিক সময়ে খবর পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ।